আপনার পাসপোর্টে যদি ভ্রমণের কোনো ইতিহাস না থাকে, তাহলে অনেক বড় দেশে ভিসা পাওয়া হয়ে যায় কঠিন। বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণের রেকর্ডই প্রমাণ দেয় আপনার ভ্রমণের অভিজ্ঞতা এবং বিশ্বাসযোগ্যতা। বিশ্বমানের ভিসা অফিসাররা প্রথমেই জানতে চান আপনি কেন তাদের দেশে যেতে চান। যদি আপনার পাসপোর্ট খালি থাকে, তাহলে তাদের সন্দেহ জাগতেই পারে, আপনি কি সত্যিই ভ্রমণপ্রিয়? আসলে পাশের অনেক সুন্দর দেশ ছাড়াই কেন আপনি বড় দেশগুলোতে যেতে চান? এই প্রশ্নগুলোতে অনেকেই ফেঁসে যান ভিসা ইন্টারভিউতে। তাই এখনই সময় আপনার ট্রাভেল হিস্ট্রি জমা দেওয়ার। যদি আপনার পাসপোর্টে থাকে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো দেশে ভ্রমণের ইতিহাস, তা আপনার নতুন দেশে ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয় এবং সেই ইতিহাস হয়ে দাঁড়ায় ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর ভিসা গেটওয়ে। অতএব দেরি না করে এখনই যোগাযোগ করুন টুরগালে। আপনার পাসপোর্টে হোক ভুবনের ছাপ এবং আর সেটা নিশ্চিত করবে টুরগালের সাহায্যে।